না করে আর যেই পয়সা বাড়াইতে কয়, এই কয় কি করতে হবে না, এই করে তো আমার সব কাজ চলে গেছে।
নমস্কার বন্ধুরা, Mohini's Dream zone আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আসলাম বাটার এগ কারি নিয়ে। দেখুন এখানে ডিমগুলো আমি সেদ্ধ করে সুন্দর করে রেখেছি, আর এখানে কাজু নিয়েছি আর গোটা গরম মশলা, এখানে বাটার আছে, পেঁয়াজ
এই তিন বছর ধরে কাজ করি, বাল যেইটা হবার ইচ্ছে সেই সারে না।
লাউ হয়েছে
কুচি, টমেটো, তারপর আদা রসুন সব কুচিয়ে নিয়েছি।
তোর একটা একটা নয়, হ্যাঁ নিজেরাই খায়।
চলুন শুরু করি।
এবছর লাউ গাছে জুত করতে পারি কি
কড়াইতে সাদা তেল দিয়েছি, এবার ডিমগুলো ভেজে
জুতোটা পরে
কেন
নেব।
কুমড়ো টুমড়ো হয়েছে।
আর কিচ্ছু নাই, এবছর কিচ্ছু নাই। ঘর ভর ভর।
এই তোমার বোম্বাই লঙ্কা দিয়ে তো খাই
ডিমগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
পারে না।
সব ডিম ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে লাল লাল করে। এবার তেলের মধ্যে আমি অল্প বাটার দিয়ে দেব। তেলের মধ্যে আমি এক চামচ বাটার দিয়ে দিলাম। এই বাটার আর সাদা তেলের মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, তারপরে আদা আর রসুনটাও দিয়ে দিলাম। এইগুলো একটু হালকা লাল লাল হলে তারপরে কাজু আর পেঁয়াজটা দিয়ে দেবো।
ঘরে কাজকর্ম করে ঘুমোয়।
এর মধ্যে কাজুটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম,
তার বলছি কি, মাসি গেল পিসির
সব দিয়ে দিলাম। দিয়ে এবার খুব সুন্দর করে হালকা হালকা লাল লাল হবে, তারপরে এটা নামাবো। এখন অনেকক্ষণ খুব সুন্দর করে ভাজা ভাজা হবে। দেখুন এখানে পেঁয়াজ, তারপরে হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা, কাজু আর গোটা গরম মশলা, আদা রসুন সব পরিমাণ মতন হালকা হালকা করে লাল লাল করে ভেজে নিয়েছি। আস্তে আস্তে ভাজা হচ্ছে। তারপরে এটা ঠান্ডা করে মিক্সিতে দিয়ে পেস্ট করব একটা। আর এখানে একদম ছোট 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 করে কুচি কুচি করে পেঁয়াজ বেশ অনেকটা কেটে নিতে হবে, সাথে বেশ খানিকটা টমেটো। আস্তে আস্তে দেখুন এটা পুরোটাই বাটার দিয়ে আর সাদা তেল দিয়ে হবে এগ বাটার কারি। আর ডিম তো ভেজেই নিয়েছি। এটা আস্তে আস্তে ভাজা হোক, তারপর আবার আপনাদের সামনে আসছি। দুটো শুকনো লঙ্কাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু হালকা লাল লাল হয়ে এসছে, তাই জন্য আমি টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলো সব সুন্দর করে আস্তে আস্তে করে অনেকক্ষণ ধরে ভেজে নেব। আর এতে সামান্য এক চামচ হচ্ছে লঙ্কার গুঁড়ো আর অল্প হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটা বেশ ভালো করে অনেকক্ষণ নাড়াতে হবে। কি সুন্দর একটা পুরো কাই কাই মতন হয়ে এসছে। আমি এই অবস্থায় একটু আরেকটু ভাজা ভাজা হলে নামিয়ে এটা ঠান্ডা করে তারপরে মিক্সিতে পেস্ট করে নেব। কড়াই গরম করে নিয়েছি, নিয়ে আমি আবার সাদা তেল দিয়ে দিলাম। এর মধ্যে এক চামচ আবার বাটার দিয়ে দিলাম। এর মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দিলাম।
কিমা করে রাখা পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে কমিয়ে সুন্দর করে এটা বেশ অনেকক্ষণ ধরে নাড়াবো। পেঁয়াজটা পুরো লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন হালকা হালকা পুরো লাল লাল হয়ে গেছে। আর এখানে সব ওই মশলাগুলো একসাথে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আর এখানে টক দই নিয়ে নিয়েছি। এখানে দেখুন এই যে লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, নুন আর সামান্য চিনি, সব এগুলো পরপর একে এক করে দিয়ে দেবো। মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার একে একে সব এই মশলাগুলো সব দিয়ে দেবো একে একে। এবার যে টক দইটা রেখেছিলাম সেই টক দইটা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন মশলাটা প্রায় কষা কষা হয়ে এসছে, আর কালারটা হালকা হালকা মশলার গায়ে দিয়ে তেল তেল ছেড়ে দিয়েছে। আমি একটু সাইড দিয়ে অল্প অল্প করে জল দিয়ে দেবো, মশলা ধোয়া জলটা। মশলাটা বেশ অনেকক্ষণ কষা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো আস্তে আস্তে করে ওপর থেকে দিয়ে দেবো। নামানোর আগে ওপর থেকে আমি একটু কাসুরি মেথি ছড়িয়ে দেবো। আমি উপর থেকে এক চামচ একটু ঘি ছড়িয়ে দিলাম। দেখুন আমার হয়ে গেছে এগ ডিম curry, sorry sorry butter egg curry. দেখুন পুরো কমপ্লিট হয়ে গেছে রেসিপিটা। উপর থেকে এখন গরম মশলা ছড়াবো। পুরো ভিডিওটা দেখুন, দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই like, comment and share, subscribe তো করতেই হবে। এভাবে যেভাবে আপনারা পাশে আছেন আমাদের, এভাবেই পাশে থাকুন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের কোনো রেসিপিতে আবার দেখা হবে।